আর জগন্নাথ দেবের রথ টানতে টানতে আমরা প্রায় হাঁপিয়ে গেছি। আর জগন্নাথ দেবের রথ এখন মাসির বাড়ি পৌঁছাতে আর একটুখানি রাস্তা বাকি আছে। তো আর এখন আমি যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। আর এই যে পিছন দিকে এইটা হচ্ছে মাসির বাড়ি, আর মাসির বাড়িতে বসেছে মেলা, আর সেই মেলা দেখতে আমরা যাচ্ছি। থাকবে 8 দিন থেকে 9 দিন থাকবে এই মেলাটি। আর এই মেলাটি ছোট্ট করে হয়েছে, তো সেই মেলার ভিতরে আমরা প্রবেশ করছি। তো জয় জগন্নাথ সবাইকে, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো রথযাত্রা মানেই আমাদের শ্রীরামপুর মাহেশের রথ। তো আজ আমি চলে এসেছি আমাদের শ্রীরামপুর মাহেশের রথ দেখতে। তো এখন আমি স্টেশন থেকে নেমে নেমে এই রাস্তা ধরে এগিয়ে চলেছি মাহেশের রথ দেখার জন্য। আজ আমাদের জগন্নাথ দেব যাবে মাসির বাড়ি, তো তাই দেখতে আজ আমরা এসেছি মাহেশে। আর এই দেখো চারিদিকে সব ছোট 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 সব রথ বেরিয়েছে এইদিকে। আর আমাদের শ্রীরামপুর মানে এই দেখো চারিদিকে ছোট ছোট সব রথ নিয়ে বেরিয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি মাহেশের রথের দিকে। জগন্নাথ দেব তো গেছেন আজ মাসির বাড়ি, তো তার সাথে আমিও যাব আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব মাসির বাড়ি। আর এই দেখো এদিকে একটা ছোট্ট রথ আছে এদিকে, মাহেশের বড় রথ নয়, তবে এটা ছোট রথ, দেখতে কতটা সুন্দর। পিছনে এই রথটা দেখো ছোটর মধ্যে কত সুন্দর করেছে রথটা, খুবই ভালো লাগলো দেখে। শ্রীরামপুরের রথ মানেই একদম বড় সড়ো উৎসব। চারিদিকে দেখো লোকের সমাগম।
রথ ধরতে পারছি না, রথ ধরতে পারলাম।
পারবো পারবো, দাঁড়াবে দাঁড়াবে। আর তোমরা জাস্ট মাহেশের ভিড়টা শুধু দেখো, পুরো চারিদিকে পুরো ভিড়। আর রথযাত্রা মানে শ্রীরামপুরে বড় উৎসব।
সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন যাচ্ছি মাহেশ রথযাত্রায়। রাস্তায় প্রচণ্ডই ভিড় আছে, মানে কি আর বলবো, আমরা ঠিকঠাক হাঁটতেও পারছি না। আর ছোট ছোট অনেকেই রথ আছে। একটা রথ টেনেছি, এবার ওই রথটাও টানার ইচ্ছে আছে। আর ভিড়টা তোমরা দেখো কত ভিড়।
আর শুধু তোমরা রথ দেখো, খালি একের পর এক রথ দেখেই যাচ্ছি, কিন্তু মাহেশের যে আসল মেন যে রথ, তো সেই রথের কাছে এখনো আমরা পৌঁছাতে পারিনি। তো সেই রথের কাছে পৌঁছাতে একটু টাইম লাগবে আমাদের। ওই যে দূরে আমি দেখতে পেয়ে গেছি মাহেশের যে রথ, তো মাহেশের রথ আমি দূরে দেখতে পেয়ে গেছি। তো মাহেশের রথের দিকেই এখন আমি এগোচ্ছি। আর ভিড়টা তোমরা জাস্ট দেখো, এখানে কত লোকের ভিড়। আর আমাদের এই মাহেশের রথ আমাদের পুরীর যে জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের পরে হচ্ছে আমাদের এই মাহেশ জগন্নাথ মন্দিরের স্থান। তো আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সব থেকে বড় জগন্নাথ মন্দির আমাদের এই শ্রীরামপুরের মাহেশ। আর তোমরা দেখতে পাচ্ছ যে কত লোকের এখানে ভিড়, সমাগম, কত লোকের ভিড়। আর দূরে ওইদিকে মাহেশের রথটা দেখা যাচ্ছে, জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ ক্যামেরায়, ঠিক বুঝতে পারছি না, অনেক দূরে আছে রথটা। আস্তে আস্তে এদিকেই এগিয়ে আসছে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর কত ভিড় দেখো। বাপ রে বাপ, কত লোকের ভিড়।
জয় জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জয় জগন্নাথ,
মহাপ্রভু জগন্নাথ কি, মহাপ্রভু জগন্নাথ কি।
জয় জয়। আর এইদিকে তোমরা ভিড়টা জাস্ট দেখো, কত লোক, যেদিকেই তাকাচ্ছি লোকের সমাগম খালি। আজ আমাদের এই রথযাত্রা জুড়ে দূর দূর থেকে, বহু দূর দূর থেকে আমাদের এই শ্রীরামপুরে লোক এসে জমায়েত হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমি তো ধরছি, তোমার ছবি আসছে না তো। ওখানে কি রথটা দাঁড়িয়ে আছে? আমি করছি, তুমি চলো তাই।
তো ভিড়, আমরা রথের কাছে আমরা মোটে যেতে পারছি না, প্রচন্ড ভিড়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। তো অনেক কষ্টের পরে আমাদের এই মাহেশের রথের দড়িটা ধরতে পারলাম, অনেক কষ্ট করার পর। আর তোমরা দেখতে পাচ্ছ লোকের ভিড় কত আছে এখানে। এত ভিড়ের মধ্যে এই যে রথের দড়িটা ধরতে পেরেছি সেটাই অনেক সৌভাগ্য। আর এই রথের দড়ি টানাতে কত ভিড় হচ্ছে তোমরা শুধু দেখো যে কত ভিড়, প্রচন্ড ভিড়। এই যে দেখতে দেখতে আবার জগন্নাথ দেবের রথ ছেড়ে দিয়েছে।
তোমার বোনটা না আসলে বলো।
মাসির বাড়ি যাওয়ার যে এত কষ্ট আগে জানতাম না। জগন্নাথ দেব যাচ্ছে মাসির বাড়ির সাথে আমরাও যাচ্ছি, তো যেতে অনেকই কষ্ট হচ্ছে, পথের অবস্থা খুবই দুর্গম। আর এখানে মাহেশের রথ দেখতে এসে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো। দাদা কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা, তো তুমি মাহেশের রথ দেখতে প্রথম এসছো নাকি?
না, আমি বহু প্রতি বছর আসি, এই জন্য আজকে কাজ ছুটি করেও চলে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এসে তোমার খুব ভালো লাগে নাকি?
দারুণ দারুণ দারুণ, খুব মজা লাগছে।
আচ্ছা আচ্ছা, তো পরে আরো আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয় জগন্নাথ,
একবার বলি জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর এত ভিড়ের মধ্যেও আমাদের জগন্নাথ দেবের যে ভক্তরা, তো ভক্তদের মাঝে তোমরা উন্মাদনা দেখো। এত ভিড়ের মধ্যে অনেক লোক নিচে চাপা পড়ে যায়, হাঁটতে গিয়ে দড়ি ধরে টানতে গিয়ে অনেকের পা কেটে যায়, পায়ের উপর অনেকের পাড়া পড়ে যায়। তো এত দুঃখ কষ্ট থাকার পরেও সবাই প্রত্যেক বছর আসে এখানে। এত ভিড়ের মধ্যে শুধুমাত্র জগন্নাথ দেবের রথের একটুখানি দড়ি ধরে টানার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে, যেমন আজ আমি এসেছি। আর আমাদের এই তোমার মাহেশের রথযাত্রায় চারিদিকে যতটা দেখতে পাচ্ছ শুধু ভিড় আর ভিড়, আর দূরে দেখতে পাচ্ছ আমাদের মাহেশের রথ দাঁড়িয়ে আছে। আর আমাদের এই শ্রীরামপুর মাহেশের রথ আমাদের এই বছর 629 বছরে পদার্পণ করলো আমাদের এই মাহেশের রথ। পুরীর পর আমাদের এই জগন্নাথ মন্দিরটি দ্বিতীয় স্থানে অবস্থান করছে। যত কষ্টই হোক বন্ধুরা, যতক্ষণ পারবো এই রথের দড়ি ছাড়বো না, যতক্ষণ পারবো এই দড়িটা ধরে। এখন সন্ধে ঘনিয়ে গেছে, প্রায় 7টা বাজে, এখনো জগন্নাথ দেব মাসির বাড়ি এখনো পৌঁছাতে পারেনি, রাস্তায় এত ভিড়। তবে আর বেশি দূর নেই মাসির বাড়ির, কিন্তু তাও রাস্তা প্রচন্ড জ্যাম, যেতে একটু টাইম লাগবে।
আর জগন্নাথের সাথে সাথে আমরাও জগন্নাথের মাসি বাড়ি চলে যাচ্ছি।
আর আজ জগন্নাথ দেবের সাথে সাথে জগন্নাথ দেব তো যাচ্ছেন মাসির বাড়ি, তো জগন্নাথ দেবের সাথে আমরাও চলেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি।
আমি মাসির বাড়ি শ্রীরামপুরেই আমার বাড়ি। আমার বাড়ি হচ্ছে মাসির বাড়িতে। তা তোমরা যদি যারা যারা হারা পঞ্চমী বা 5 দিনের দিন যেটা হয় যে সর্ষে পোড়া, সেটা যদি তোমরা আসতে চাও আসতে পারো আমাদের এখানে। খুব সুন্দর এই প্রোগ্রামটা এখানে হয়। যে লক্ষ্মী ঠাকুর আসবে জগন্নাথকে সর্ষে পোড়া দিয়ে কান মন্ত্রণা দিয়ে তাকে বাড়ি ফেরানোর জন্যে। তা তোমরা যদি এসে দেখতে চাও, এটা খুব সুন্দর জিনিস, এসে দেখো ভাইয়ের চ্যানেলে। ভাই তোমার চ্যানেলটার নাম বলে দাও।
rajeshcreation আমার চ্যানেলের নাম।
rajeshcreation, তোমরা এসে দেখতে পারো আমাদের শ্রীরামপুরে, খুব সুন্দর জিনিস এটা।
এই দিদির সাথে পরিচয় খুবই ভালো লাগলো। দিদির বাড়ি এখানেই, তো দিদির বাড়ি এখানেই দিদি থাকেন, তো দিদি সেই ইনফরমেশানগুলো আমাকে দিল এখানে। আর রাস্তা আর শেষ হচ্ছে না বন্ধুরা, রাস্তা বেশি দূরের রাস্তা নয়, জগন্নাথ দেবের মন্দির থেকে মাসির বাড়ি 1 কিলোমিটার রাস্তা, কিন্তু রাস্তা শেষ আর হচ্ছে না। এমন আজকে যেন মনে হচ্ছে রাস্তা অনেক দূর।
রথে লাইট লাগানো থাকলে আর বেশি ভালো লাগতো।
জগন্নাথ দেবের রথ টানতে টানতে আমরা প্রায় হাঁপিয়ে গেছি। আর জগন্নাথ দেবের রথ এখন মাসির বাড়ি পৌঁছাতে আর একটুখানি রাস্তা বাকি আছে। তো আর এখন আমি যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। আর এই যে পিছন দিকে এইটা হচ্ছে মাসির বাড়ি, আর মাসির বাড়িতে বসেছে মেলা, আর সেই মেলা দেখতে আমরা যাচ্ছি। তো এই মেলা থাকবে 8 দিন থেকে 9 দিন থাকবে এই মেলাটি। আর এই মেলাটি ছোট্ট করে হয়েছে, তো সেই মেলার ভিতরে আমরা প্রবেশ করছি। এই যে এখন আমি মাসির বাড়ির যে গেট, মাসির বাড়ির গেট দিয়ে ঢুকলাম।
আর এই যে এই পাশে এইটা দেখো হচ্ছে মাসির বাড়ির যে মন্দিরটা, এইটা হচ্ছে মাসির বাড়ির মন্দির। তো আজ থেকে জগন্নাথ দেব এখানে থাকবেন, উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেব এখানে থাকবেন এখন বেশ কয়েকদিন। আর জগন্নাথ দেবের মাসির বাড়িতে এসেছি। তো আজ জগন্নাথ দেব আসছেন জগন্নাথ দেবের মাসির বাড়িতে। তো সেই উপলক্ষে জগন্নাথ দেবের মাসির বাড়িতে রান্না হয়েছে প্রসাদ। তো সেখানে প্রসাদ নেওয়ার জন্য একটি কুপন কাটতে হচ্ছে, যেটির মূল্য নিচ্ছে 30 টাকা করে। তো সেখানে 30 টাকা মূল্য দিয়ে আমি এই প্রসাদটি কিনলাম। তো এখন এই প্রসাদটা আমি খেয়ে দেখবো যে প্রসাদটা কেমন হয়েছে। আর প্রসাদের স্বাদ অস্বাদ কিছু হয় না, প্রসাদ মানে প্রসাদ, প্রসাদ পুরো যেন অমৃত একদম, পুরো মন জুড়িয়ে যাবে। তোমরা আসো, আসলে তোমরা মাসির বাড়ি থেকে প্রসাদ ট্রাই করবে, একদম মন জুড়িয়ে যাবে। মাসির বাড়ি রথের মেলা তো ঘুরলাম, আর রথের মেলা মানে পাঁপড় আর জিলেপি, জিলেপি তো খেলাম। আর এই দেখো পাঁপড় নিয়ে নিয়ে চলো রথের মেলা দেখা শেষ, এবার যেতে হবে বাড়ির দিকে, নাহলে রাত হয়ে যাবে। অনেকই সময় হয়েছে, 8টা বেজে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। আর এদিকে জগন্নাথ দেব চলে গেছে তার মাসির বাড়ি, এবার আমরাও চলে যাব আমাদের বাড়ি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share and subscribe. Tata, bye.